ঢিল মারবে আর খোলা মারবে।
আসো আসো আসো।
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কিছু দুষ্ট পোলাপান থাকে যারা কিন্তু এর নাড়ে আর কি, অঞ্জালাতন করে, ঢিল মারে খোলা মারে বলছে। তা তুই বাড়ি যেতে পারিস, বাড়ি গিয়ে সুন্দর করে চলবি ফিরবি,
আমার মা নেই ভাই, মা বাবা ভাই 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 ভাই
সাবান মাখবি, শ্যাম্পু মাখবি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবি।
ভাই বউ ভাই দেখে না,
ভাই বউ দেখে না, ভাই কেউ দেখে না, তাড়াইতে বাড়ি থেকে তাড়াইতে একদম।
তা সে করে না ভার ভার ভাত ভাই ভাত জানো
তুই রাত্রিরে সারা রাত বা।
ওরে ভাই মানে কুড়ি ডাঙ্গি মানে ভাত খোলা মানে নান্দল মানে উত্তর গেছা বাদরে কি মানে আঙুরদাড়ি সোনকা বাদরে কি ও উত্তর গেছা এরখালি পাড়াঙ্গা কাটাঙ্গি জানো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বাজারে কিন্তু দীর্ঘদিন যাবৎ একটা পাগল পাগলি থাকে। দেখেন ও কিন্তু এখানে বসে আছে। ওই ছেলেপিলি করা তাড়াইতেল কেন? হ্যাঁ, এই যে আমার টাকা, আমি কি বলছি শোন, ওরা কি তাড়াইতেল কেন? মেকতেল নাকি ছেলেপিলি ঢিল মেকতেল?
মারবে হ্যাঁ করা করা বলে না হাবড়া হাবড়া করে পারমিশন হাবড়া হাবড়া করে পারমিশন এদের খোলা মারবে।
ঢিল মারবে আর খোলা মারবে।
আসো আসো আসো।
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কিছু দুষ্ট পোলাপান থাকে যারা কিন্তু এর নাড়ে আর কি, অঞ্জালাতন করে, ঢিল মারে খোলা মারে বলছে। এ আমি কি বলছি শোন, তা তুই বাজারে এইভাবে থাকিস কেন? এইভাবে থাকলে তো ছেলেপিলি ঢিল মারবে খোলা মারবে। তুই বাড়ি যেতে পারিস নি? বাড়ি
আমার মা নাই, কেউ নেই, মা বাবা কেউ নেই, বাইরে
কেউ নেই, মা বাবা কেউ নেই, তা বাড়ি আর কেউ নেই?
বাইরে জামাই যাওয়া নেই।
যাবি কবে যাবি বলদিন? এইসবগুলো টুপলা টুপলি নিয়ে সারাদিন ব্রাশ।
কয়ে দেওয়া না বলতে বলতে নেই,
হ্যাঁ,
কয়ে দেওয়া না বলতে নেই, কয়ে দেওয়া না বলতে।
তো কানের মধ্যে কি দিচ্ছি? কানের মধ্যে কাটি দিচ্ছি কেন?
আর কি বার
আজকে আজকে হচ্ছে তোমার শনিবার,
দে আমি হার যাবো
তো কানের মধ্যে কাটি দিচ্ছি কেন? কাটি দিলে তো ইয়ে হবে, রক্ত বেরোবে, ঘা হবে। তো প্রিয় দর্শক, ইয়ে কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের বাজার এখানেই থাকে। দেখেন এটা কিন্তু আমাদের বাজার, আর এই বাজারে কিন্তু ও থাকে এখানে সবসময়, রাত দিন সব সময় দেখি আমি বাজারে এখানে এখানে আশপাশের বাজারে থাকে।
মা নেই বাবা হাঁটতে যাবো।
তো ও দেখেন ওর অবস্থা দেখেন, পায় কি পায়, ও পায় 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 ও কেন
হ্যাঁ আপনি আপনি আপনি
কি ওই পায় কি অ্যাক্সিডেন্ট করলি?
হ্যাঁ হ্যাঁ
কীভাবে অ্যাক্সিডেন্ট করলি?
ভ্যানে ভ্যানে ও আনা ও হাতে হাতে মেরেছে না, ও মরে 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 যায়।
ভ্যানে? হ্যাঁ,
ভেলা ভেলা পা পা নিয়েছে, পাটা খুলে খেয়েছে, নামাতে হাত নামাতে বসে তার ব্যথাই না খোলা মানে কি দেখো খুলে
পা ফুলি ফুলি ফুলি। এই যে এখানে কি হয়েছে,
দে হ্যাঁ দে
তা তুই কি গোসল টোসল করিস না কি? তোর অবস্থা দেখতে খুব খারাপ। হ্যাঁ, তুই একটু গোসল করতে পারিস না?
আন্দবা
সাবান লাগবে? সাবান ঠিক আছে, সাবান দেবো, সমস্যা নেই। সাবান দিলে গোসল করবি তো? প্রতিদিন গোসল করবি তো? তাহলে আজকে একটা সাবান নিয়ে যাবি, হ্যাঁ তো?
আমি বাদ দেবো বাদ দেবো
এই বাজারের দোকান যখন খুলবে না তখন তুই আমার কাছ থেকে একটা সাবান নিয়ে যাবি, ঠিক আছে তো?
বাদ দেবো তাহলে বাদ দেবো তাহলে যে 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 ভূত আছে আছে সে দিল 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 মারছি দিল মারছি।
বাড়ি যে দেখতেছে ডিল মেরতেছে,
হ্যাঁ যে যে ভূত আছে সে সে দিল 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 মারছি।
মানে বুঝতে পারলাম না।
যে ভূত আছে সে দিল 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 মারছি। ওই ওই নকান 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 বাড়িতে নকান বাড়িতে নকান বাড়ি বাড়িতে নকান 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 ওখানে পুরো না ও করে আমি নাই হাগে হাগে শুনবা পাড়া সামনে পাড়া সামনে ও ও বাইরে শুনবা।
হুম, ও বাড়ি মেরি,
হ্যাঁ হেগি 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 থাকি ভাই মাত নাই মাত নাই
তাই তো পাগল মানুষের কেউ মারে। এত প্রিয়দর্শক বুঝতে পারছেন, ও বলছে আমি
বাড়ি পুকুর নাই বাড়ি পুকুর পুকুর আছে
তাহলে বাড়ি পুকুরে দিয়ে লোকের হাতে মারধর না খেয়ে বাড়ি থেকেই দেখানো।
বাড়ি যাওয়া নাই বাড়ি যাওয়া বাড়ি যাওয়া
ও কিন্তু বলছে যে আমি এদিকে গোসল করতে যখন পুকুরে যাই তখন মারে অনেকে, তখন অনেকে মারে, বুঝতে পারছেন।
দাও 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 দাও।
তো ও আমার কাছে আসছে, বলছে যে আমার এই চুলগুলো কেটে দিয়ে, মানে চুল কাটবি তাই?
হুম
তাহলে চুল কেটে দেবো না আজকে আর তো হবে না, আজকে তো সময় নেই, অন্য একদিন দিবানি, ঠিক আছে?
আর সময় নাই
আজকে তো সময় নেই, আজকে আমি ব্যস্ত আছি একটু, অন্য একদিন থাকবি। ও আমার বাড়িতে চিনিস তাই না? ওইখানে যাবি, ঠিক আছে?
তোর বাড়ি যাবো।
হ্যাঁ, আমার বাড়ি চিনিস তো? তো দেখেন ও কিন্তু আমার বাড়ি চেনে, যখনই খিদি টিদে লাগে তখন ও আমার বাড়ি যায়, ভাত টাত খেয়ে আসে। হ্যাঁ, বুঝতে পারছেন। তা তুই বাড়ি যেতে পারিস, বাড়ি গিয়ে সুন্দর করে চলবি ফিরবি,
আমার মা নেই ভাই, মা বাবা ভাই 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 ভাই
সাবান মাখবি, শ্যাম্পু মাখবি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবি।
ভাই বলতে ভাই দেখে না,
ভাই বউ দেখে না, ভাই দেখে না, তাড়াইতে বাড়ি থেকে তাড়াইতে একদম।
তা সে করে না ভার ভার ভাত ভাই ভাত জানো
তুই রাত্রিরে সারা রাত বা
ওরে ভাই আমার কুড়ি ডাঙ্গি আমার ভাত খোলা আমার নান্দল মানে উত্তর গেছা বাদরে কি মানে আঙুরদাড়ি সোনকা বাদরে কি ও উত্তর গেছা এরখালি পাড়াঙ্গা কাটাঙ্গি জানো বাদল কি নান্দল তোর কি ও দুলফু সগরি কাকাছি বাদল কি ও তাহলে হুল এমনি এমনি হাল্লে হাল্লে পাকা মারায় এই দুটো হেঁটে হেঁটে আর পাকা।
মানে তুই এত দূর এত দূর হাঁটাহাঁটি করিস?
ওরে বাবা হাঁটা মানে কি
ওরে বাবা, তুই তো সব চিনিস, দেখতে ভালো রকমই চিনিস।
সেদিন গেছে সেদিন গেছে সেদিন গেছে ভাড়া খালি মাতপুর
কেন কি করতে চাস আর এখানে এখানে কি করতে চাস?
তার ঘোনা
তো কে করতে চাস যাস কি করতে দেখি বাড়ি যেতে পারিস নি?
ও মানে মানে মায়ের কাকা কাতে যাও বলো, কাতে কাতে যাও বলো, মা নেই বা নেই,
মা নেই। তা তোর কি বলে কি বলে যে কথা বলছিলাম যে রাত্রি থাকিস কোথায়?
ওই তোমার থাকে
এ দোকান ওখানে তো দোকান থাকিস? আসিস দেখি সন্ধ্যা একদিন বাড়ি যায় না কেন? বাড়ি যাবি বাড়ি যাবি ও নিয়ে যাবে না, আমরা নিয়ে যাবা নি, বাড়ি যাবি তুই?
বাড়িতে যাওয়া নেই, বাড়ি যাওয়া যাওয়া। এই এখন দেবা, এখন দেবা,
বাড়ি বলছি ওইদিকে। হ্যাঁ এখন না, আমি ফ্রি টাইম হয়ে যাই দোকান, সমস্যা নেই।
এখন দেবা।
ও বলছে যে চুল কেটে দিয়ে একটু। তো বিদেশে দেখেন ও কিন্তু এবারে
বাবা বাবা পানার পানার একটু না হাঁটতে পারছি না, যা লাগা যা লাগা লেগে।
পানি হাঁটতে পারতে নেই, ছেলেপিলি মেয়ে দিয়ে দেয় না, তাহলে মাইক দিবি, লাঠি লাঠি রাখবি হাতে, হাতে লাঠি রাখবি ছেলেপিলি মা। তো দেখতেই পাচ্ছে না, ও কিন্তু চলে যাচ্ছে আর কি। এ পুরা বাজারটা কিন্তু ও ঘরে, আর রাত হলে যেখান সেখান থাকে, রাস্তার আনাচে কানাচে, এ দোকানের সামনে বিভিন্ন জায়গায় কিন্তু থাকে। ওর বাসা যেতে বলে কিন্তু যায় না, বুঝতে পারছেন প্রিয় দর্শক, বাসা থেকে হয়তো মারধর করে, কিন্তু বোঝে, কিন্তু কোথাও যায় না।